Krishna Krishna, Hare Hare.
Hare Krishna.
24 বৎসর গতে আমি সন্ন্যাস ধর্ম গ্রহণ করব, এ কথা তুমি মাকে ভুলেও জানাবে না। নিতাই বলল, কি বলছো ভাই, তুমি নদিয়া ছেড়ে চলে যাবে? ভাই রে, তোমার মনে কেন এ ভাব হলো? না না ভাই, আমাকে অবশ্যই যেতে হবে, কারণ গোসাই কেশব ভারতীকে আমি কথা দিয়েছি, আমি প্রতিজ্ঞা ভঙ্গ করতে পারবো না। আমাকে এই মায়াজাল ছিন্ন করে জীব উদ্ধারের জন্য সন্ন্যাসে চলে যেতেই হবে। এইভাবে নিমাই সংসার হতে আস্তে আস্তে বিচ্ছিন্ন হতে লাগলো। সন্ন্যাসে যাওয়ার জন্য তার মন চঞ্চল হয়ে উঠল। একদিন বিষ্ণুপ্রিয়াকে নিমাই বলছেন, হে প্রিয়ে, আমি যদি কোনোদিন তোমাকে ছেড়ে চলে যাই, তুমি একা থাকতে পারবে? তখন বিষ্ণুপ্রিয়া চমকে উঠে জিজ্ঞাসা করলেন, এ কি বলছেন প্রভু, আপনি আমাকে ছেড়ে কোথায় যাবেন? প্রিয়ে, আমার জন্ম ব্যাধি হয়েছে, আমাকে বৈদ্যের কাছে যেতে হবে। আপনার জন্ম ব্যাধি হয়েছে? ঠিক আছে, আপনি অতি সত্বর বৈদ্যের বাড়ি গিয়ে আপনার ব্যাধি সেরে আসুন। আর এই ছলে নিমাই বিষ্ণুপ্রিয়ার অনুমতি নিয়ে গভীর রাতে বিষ্ণুপ্রিয়াকে মায়ানিদ্রায় আচ্ছন্ন রেখে সন্ন্যাসে চলে যাচ্ছেন এবং কেঁদে কেঁদে বলছেন, আমি যাই গো প্রাণাদিকে, আমি জন্মের মতো চলে যাই। কেঁদে কেঁদে বলছেন, মায়া বাঁধন ছাড়া কি গো যা, আমি যাই যাই মনে করি যাইতে না পারি, ঠেকেছি আমি বিষম দায়।
বিষ্ণুপ্রিয়ার কাছ থেকে বিদায় নেবার পর একইভাবে অশ্রুনয়নে শচীমাতার কাছ থেকেও বিদায় নিয়ে চলে যাচ্ছেন এবং কেঁদে কেঁদে বলছেন, তুমি মনে রে ঝায়া রাখো তোমার নিমাই হারতো না, বিদায় দাও গো শচী মাতা, আমি সন্ন্যাসেতে যা, আমি এই যে ভিক্ষা চাই, বিদায় দাও গো মা জননী, আমি সন্ন্যাসেতে যা। আমি হব ভেক সন্ন্যাসী, হব না গৃহবাসী, উদাসীনে কইরাছেন গোসা। তুমি জেগে উঠে ওগো মা, তুমি জেগে উঠে দেখবে মা গো, তোমার নিমায়ার তো না, বিদায় দাও গো মা জননী, সন্ন্যাসেতে যা।